হ্যালো এভরিওয়ান, আবার ফিরে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বাড়িতে বাসি ভাত বা সকালের ভাত বেঁচে গেছে তো ফেলে দিও না, এই রেসিপিটা ঝটপট ট্রাই করে নাও। দেখো তার জন্য আমি কি করেছি, ফার্স্টেই নিয়ে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছি, তার সাথে নিয়েছি মটর ডাল আর মুসুর ডাল। মটর ডাল আর মুসুর ডালটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে সেটাকে আমি প্রেশারে সিটি মেরে দেবো। তার সাথে আমি মুগ ডালটাকে ভাজা ভেজে নিয়ে সেটাকেও দিয়ে দিয়েছি, আর কিছু ছোটো ছোটো কুচি করা আলুও অ্যাড করে নিয়েছি। দিয়ে আমি প্রেশারে একটা সিটি মেরে রেখে দেবো। তো ভয়েসটাকে একটু ইগনোর করো, আমার সাথে আমার ছোটো পুচকুরো ভয়েস আসছে, কিছু মনে করো না। তো দেখো তার পাশে আমি টমেটো কুচি নিয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচোনো, লঙ্কা, গোটা লঙ্কা, আদা কুচোনো, আর কিছুটা আদা ঘষে নিয়েছি। বেশি কিছু লাগবে না, খুব সহজ পদ্ধতিতে একদম হালকা পাতলা খিচুড়ি বা ঝোল খিচুড়ি বলতে পারো, আমরা এটা ঝোল খিচুড়ি বলি। দেখো আমার সকালে কিছুটা লেফট ওভার হয়ে গেছিলো রাইস, তো আমি একদমই ফেলে দিই না, আমি কিছু না কিছু নতুনত্ব করি। তো ফোড়ন দেওয়ার জন্য প্রথমে নিয়ে নিয়েছি গোটা জিরে, সাদা জিরে, তার সাথে নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা আর কিছু গোটা গরম মশলা। তোমরা তোমাদের প্রয়োজন মতন অ্যাড করতে পারো। তোমরা কি কেউ এইভাবে করো? যদি করে থাকো আমাকে কমেন্টে জানাও। দেখো আমার ডালটা সেদ্ধ হয়ে গেছিলো একটা, তার সাথে আমি ভাতটা দিয়ে এবার একটু হালকা জল দিয়ে এটাকে ফুটিয়ে নেব, আর পাশে আমি মশলাটাকে রেডি করব। আর আমি নিয়ে নিয়েছিলাম গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো দেড় চামচ, আর লঙ্কা গুঁড়ো খুবই সামান্য এক চামচের কম, কারণ যেহেতু বললাম রাহি খায় তো তো বেশি ঝাল হয়ে যাবে সেই জন্য। তো দেখো খুবই সামান্য তেল নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়েছি আমি। সাদা তেলের মধ্যে আমি একে একে সব ফোড়নগুলো দিয়ে নেব। তোমরা চাইলে একটু ঘিও দিতে পারো, আমি ঘিটা অ্যাড করিনি কারণ ঘিটা হাবি অতটা ভালোবাসে না। আর এদিকে দেখো আমার ডাল চালটা অলমোস্ট ফুটে এসছে, চাল তো না ভাতটা আর কি। তো এটা আমার তেল মাঝখানে ওখানে আমি তেল গরম করতে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেল, তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতার পরে একে একে আমি জিরে, তার সাথে লঙ্কা, গোটা গরম মশলা সবই ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করতে না করতেই, বেশি পুড়িয়ে ফেললে হবে না, নাড়াচাড়া করতে না করতে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। কুচনো পেঁয়াজটা দেখবে আমি বেশি মিহি করে কাটিনি, একটু মোটা রাখলেই আমার মনে হয় বেটার হয়, কারণ খিচুড়িতে তো অলমোস্ট সব গলে যায়। তো আমি চাই একটু যদি মোটা থাকে ভালো লাগে। আমি তো কখনো কখনো আবার একটা পেঁয়াজকে দু পিস দু ভাগ করে বা তিন ভাগ করেও দিয়ে দিই, বা কখনো গোটাও দিয়ে দিই। করে দেখো তোমরা, খুবই ভালো লাগবে, একবার ট্রাই করে দেখতে পারো। তো এরমভাবে দিয়ে আমি এটা নাড়াচাড়া করে দেবো। আর ঘরে কিছু সবজি ছিল না, পটল ছিল, পটলটা তো তো ভালো লাগবে না, তো খিচুড়ির সাথে আমি পটলটা ভাজার জন্যই রেখে দিলাম। আর আমি কোনো সবজি অ্যাড করিনি, তোমরা যদি এর মধ্যে কিছু ফুলকপি, শিম আরও কিছু সবজি অ্যাড করতে পারো তো খুবই ভালো হবে। আর আমি এই যে হাঁড়িটা দেখিয়ে নিলাম, আমি এই হাঁড়িতে ট্রান্সফার করে দেবো সব জিনিসগুলোকে। আলাদা আলাদা ভাগে ভাগে করলাম। পেঁয়াজটা খুব বেশি ভাজা ভাজা করবো না, কারণ বেশি ভাজা করলে ভালো লাগবে না। এবার আদা কুচিটা দিয়ে দিলাম, আর ঘষা যে আদাটা ছিল সেই আদাটাও আমি এর সাথে দিয়ে দেবো। হালকা একটু নাড়াচাড়া করব।
করেই আমি টমেটোটা আর গোটা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। বেশিক্ষণ এটার জন্য টাইম তোমাদের ওয়েস্ট করতে হবে না, আর খুব সহজে তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি সহজ পাচ্ছ একটা খাবার, তোমরা অবশ্যই বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে বলো কেমন খেতে হয়েছে কিন্তু। তো দেখো পেঁয়াজ, আদা, রসুন, আদাটা ভাজা হয়ে গেছে, তো টমেটো দিয়ে দিলাম, টমেটোর সাথে লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি পাশে গরম জল করতে দিয়েছি, আমি রান্না কিন্তু কখনো ঠান্ডা জল ইউজ করি না, তো আমি এই যে গরম জল করতে দিয়ে দিয়েছি। আর তার সাথে এই যে চাল ডালটা আমার রেডি করা আছে, সেই চাল ডালটা এরকমভাবে বসানো রইলো, আমি যাতে তাড়াতাড়িভাবে করে নিতে পারি। এবার যে গুঁড়ো গরম গুঁড়ো যে মশলাগুলো দেখিয়েছিলাম সেই মশলাগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না, একটু মশলাটা কষানো মতন হয়ে আসলেই আমাদের হয়ে যাবে। এবার আমি হাঁড়িতে ওই ডাল চালগুলো সব ট্রান্সফার করে দিয়েছি, আর তার সাথে এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি, হালকা একটু জল দিয়েছি, দিয়ে দেখো মশলাটা কি সুন্দর রং হচ্ছে। তো আমি কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে হাঁড়িতে আমি যে চাল ডাল দিয়েছি তার মধ্যে এটা মশলাটাকে আমি ফোড়ন আমি ওর মধ্যেই দিয়ে দেবো। এই যে দেখছো কি সুন্দর দেখতে লাগছে তাই না? এর মধ্যে যদি আরও কালারফুল ভেজিটেবলস থাকতো আরও কত সুন্দর লাগতো দেখতে। তো শীতকালে অনেক কিছুই দেওয়া যায়, এখন যেহেতু ঘরে কিছু ছিল না তো আমি এইভাবেই করে নিলাম। দেখো আমি এটাকে পুরোটাই ট্রান্সফার করে দেবো, দিয়ে আর একটু যে জলটা দিয়েছিলাম সেই জলটাও আমি দিয়ে দিলাম। আর এখানে আর একটু জল কম পড়েছিল তো আমি সেই জলটা ফুটতে দিয়েছি, কারণ একটু ঝোল খিচুড়ি পাতলা খিচুড়ি পছন্দ করে তো সেই জন্য আমি একটু জল জল রাখি। আমরা এটা ঝোল খিচুড়িই বলি কারণ এটা এতটাই পাতলা হয়। আর একটু নুন মিষ্টি দিয়ে দেবো পরিমাণ মতন, তোমরা তোমাদের মতন দেবে, নুন মিষ্টিটার আন্দাজ আর বললাম না। একটু মিষ্টি মিষ্টি হলে খাওয়ার স্বাদটা আরও যেন বেড়ে ওঠে, মানে কোনো রান্নাতে আমার মনে হয় মিষ্টিটা দিলে আরও যেন রান্নাটাকে আরও বাড়িয়ে তোলে স্বাদটা। তো অলমোস্ট দেখো হয়ে এসছে, হয়েই গেল, খুব সুন্দর ফুটেছে। এবার জাস্ট ঘি দেবো আর নামিয়ে নেবো, আমার খিচুড়ি রেডি। কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্ট।